শাসন করেন স্ত্রীকে কিন্তু শোষণ না স্ত্রীকে শাসন করবেন শিক্ষক ছাত্রকে শাসন করবেন শোষণ করা যাবে না শাসন করা ইনসাফ শোষণ করা জুলুম তবে এখানেও সাবধান কারো চেহারায় আঘাত করা যাবে না হারাম শিক্ষক ছাত্রকে শাসন করবে সে হারার মধ্যে আঘাত করা যাবে না হারাম স্ত্রীকে স্বামী শাসন করবে মাঝে মাঝে তাও শাসনের কিন্তু আইন আছে বড় কঠিন আয়াত দিয়ে প্রথম তার জন্য মাওলার কাছে দোয়া করো হেমালে আমার হাতে করা ছাত্র ঠিক মতো আদব নাই আদব দাও যেহেন নাই যেহেন দাও আদব পড়াইতেছি পড়া মনে রাখতে পারে না তুমি শক্তি দাও দুই নাম্বার আপনার শাসন রে বুঝাইবেন বাবা এমন ভাবে চলো সালাম দিও কারো সামনে চোখ আবার তাহার যুদে শেষ পরে দোয়া করবেন স্বামী আল্লাহর কাছে দোয়া করতে হবে ও দায়ার মালিক আমার স্ত্রীকে তুমি কার বানায়া দাও আমল আলা বানাও আবার বুঝাইতে হবে রে বিবি তুমি আমি মিলিয়া দাম্পত্য জীবনের বাগানটা সাজাবো তোমার মন আমার মন যদি এক না হয় কোনোদিন আগানো যাবে না আর মাওলায় বরকত না দিলে আগাইতে পারবো না বরকতের জন্য তোমার মন আমার মনে এক হবে আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ দোয়া কবুল করবে বরকত শুরু হবে বুঝাইতে হবে দোয়া করতে হবে এরপরেও যদি বাঁকা থাকে তারপরে হলো তিন নম্বর পদ্ধতি